দুর্গাপুজো ও কালী পুজোর পরেই আসে কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথি। সেই তিথিতেই পূজিতা হন দেবী জগদ্ধাত্রী। জগতের ধাত্রী বা বিশ্বব্রহ্মাণ্ডের ধরন কর্ত্রী রূপে দেবী জগদ্ধাত্রীকে এই দিনে পুজো করা হয়। দেশের বিভিন্ন প্রান্তে কোথাও 4 দিন ব্যাপী, আবার কোথাও একদিনেই তিনবার পুজো অনুষ্ঠিত হয়। TRIPURA রাজ্যে প্রচলিত নিয়ম অনুযায়ী নবমী তিথিতেই তিনবার পুজো হয়। এবছর সেই নবমী তিথি পড়েছে 30শে অক্টোবর বৃহস্পতিবার সকাল 10টা 6 মিনিট থেকে, যা চলবে 31শে অক্টোবর সকাল 10টা 5 মিনিট পর্যন্ত। এদিকে TRIPURA তেও বছর বছর বাড়ছে জগদ্ধাত্রী পুজোর সংখ্যা, জানিয়েছেন রাজ্যের মৃৎশিল্পীরা। তবে আনন্দের পাশাপাশি রয়েছে ক্ষোভও, কারণ মূর্তি তৈরির প্রায় প্রতিটি উপকরণ যেমন চুল, রং, পোশাক, মাটির উপাদান সবকিছুর উপরই দিতে হয় জিএসটি। কিন্তু মূর্তি বিক্রির সময় সেই কর ফেরত পাওয়া যায় না, ফলে মুনাফার মুখ দেখাই কঠিন বলে জানিয়েছেন এক মৃৎশিল্পী। দেখুন সংবাদ মাধ্যমে কি জানালেন মৃৎশিল্পী।
এখন জগদ্ধাত্রী পুজো, তবে অন্যান্যবার তুলনায় জগদ্ধাত্রী পুজো এবারও মনে হয় বেশি, কারণ আমার এবার 10টা জগদ্ধাত্রী আছে। অন্যান্যবার 6টা করতাম, একটু বেড়েছে। আরো কয়েকটা কাস্টমার এসেছিল, আমি নেইনি সময়ের জন্য। সময়টা তো খুব শর্ট টাইম থাকে, তার মধ্যে আর আসের কিছু লক্ষ্মী টক্ষ্মী আছে, তার মধ্যে এই বছরের জন্য পুজোটা মানে সমাপ্তির পথে আর কি।
জগদ্ধাত্রী কিরকম চাহিদা?
জগদ্ধাত্রী চাহিদা সবসময় বাড়ছে, পুজো বাড়ছে তো, পুজো বাড়ছে। তারপর আপনার কি বলবো, জিনিসপত্র দাম আকাল, কাজ হচ্ছে ঠিকই আছে, কিন্তু আমাদের কাজ করে যে পর্তা রাখাটাই কষ্ট হচ্ছে আর কি।
মূর্তির রেটটা কিরকম?
ধরুন না, যা খরচা হয় তার থেকে সামান্য কিছু প্রফিট আমরা ঠাকুরটা তুলি, কারণ সব যা দাম বেড়েছে জিনিস, এরকম দাম তো আজ থেকে ধরুন আমরা 10-15 বছর আগে তো দাম ছিল না। বিশেষ করে আমি যেটা বলছি, আগে ধরুন জিএসটি ছিল না আমাদের মালের, ম্যাক্সিমাম মালের মধ্যে তো জিএসটি লাগানো আছে। তা এখন বাকি জিনিসটা বাজারে পাওয়া যায় না। আগে যেরকম অল্প টাকা পুঁজিতে ব্যবসা হতো, এখন ফুল টাকাটা আমাদের ঠাকুর কিন্তু ক্লাবে ক্লাবে অনেক জায়গাতেই বাকি যায়, কিন্তু আমরা যে মাল কিনি সব টাকাটাই ক্যাশ দিয়ে কিনতে হয়। এইখানে আমরা একটা সমস্যার মধ্যে পড়ে রয়েছি সব শিল্পী।
তো জিএসটি তো সরকার কমিয়েছে।
কমিয়েছে বলছে, কিন্তু আমরা তো সুফল পাচ্ছি না।